নেটটা শেষ হয়ে গেল, যা একটু গল্প করতাম ভাবছি। I love you so much, thank you. ঠিক আছে, আমি রোজই লাইভে আসি, প্লিজ তুমি এসো লাইভে, আমার লাইভে। কিন্তু আমি সঠিক টাইম দিতে পারবো না। আমি সঠিক টাইম দিই ঠিকই, কিন্তু আমি সঠিক টাইমে ঠিক মতো রোজ দিন আসতে পারি না। কোনো দিন লেট হয়ে যায়, কোনো দিন তাড়াতাড়িও চলে আসি, সেটা আমি বলতে পারবো না। আমার ছেলেটা যখন ছোট ছিল তখন আমি এই টুপিটা ওকে পরাতাম, আমার ছেলেটাকে এর মাথার থেকে খুলে নিয়ে ওকে পরাতাম।
হায় পা দে পা দে বাস। তোর মাও বসে বসে পো করে
আমি একদম করি না এইসব, আমারে বলবে না, ঠিক আছে? মা একটু তাই তাই করো মা, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কেউ চাল নেই, তাই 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 মামার বাড়ি যাই।
তুই দিলি? হ্যাঁ, ছি ছি ছি, আমি ভাবলাম তোর মা দিল, তুই বসে বসে এখানে ফুস ফুস করছিস। ছি ছি, কে পাদে আর কার দোষ হয়?
ফ্রেন্ডস একটু প্লিজ চটপট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও, চটপট করে একদম।
ছি ছি, কে পাদছে সে আমি ভাবলাম তোর মা পাদলো, আর তুই ফুস করে মেরে দিলি। ছি ছি, আমি ভাবলাম কি হয়তো তোর মাটা ফুস করে মারলি, আর তুই মারলি সেটা, তাহলে আমিও একটা মারি।
পাখি ওরে চাঁদের কণা, ভরে দিলি মনেতে মধু যোছনা, সুখ পাখি চেয়েও আমি।
দিয়ে দিয়েছি। আমরা ভালোই পাদাপাদি করতে পারি। আমাদের কি পা, আমরা কোনো ফুস, কখনো কখন আবার
এই চুলগুলো কালো হলে আরো বেশি ভালো লাগতো, পুরো সাদা চুলগুলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই, ঠিক আছে। হ্যাঁ, আমিও সেটাই খুঁজে বেড়াচ্ছি, একটু কাঁথা মাথা দরকার। আমরা একটু কাঁথা মাথা গায়ে দেখি, কারণ আমরা তো শুধু পুটুক পুটুক করছি।
প্লিজ একটু কমেন্টস করো সবাই।
এবার জল পড়ছে কিন্তু বেশ নয়।
কমেন্টস করো ফ্রেন্ডস, কমেন্টস করো, চটপট করে কমেন্টস করো।
জল খাবি মুখে দিয়ে রাখ, জল যেন বিছানায় না পড়ে। ফেলবি না কিন্তু একদম বলে দিলাম আমি।
বললে না কিন্তু। আচ্ছা কি বলবো বলো, আমি তো বুঝতে পারিনি।
ভিডিওটা শেয়ার করো।
তো বন্ধু আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করে আমি বলছি, ভিডিওটাকে যদি পারো একটু শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। না মা, একটু শেয়ার করে দিও আমাদের। তাই তো ওই দেখো ওরা ঘুমাচ্ছে, তুমি কখন ঘুমাবা সন্টু পাখি? ওর মুখটা কি সুন্দর দেখো। কে গো পছন্দ করছিল এই পুতুলটা? তুমি?
মনে কর টুক্কা দে,
তুমি তুমি পছন্দ করছিলা?
টুক্কা দিয়ে দিয়েছে, লাল লাল টুক্কা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কয় টাকা নিয়েছিল জানো এটা? হ্যাঁ, কত নিয়েছিল এটা?
900 টাকা নিয়েছিল।
তুমি আমার এই জীবনে এই 900 টাকার উপহার দিলে।
না, 900 টাকা কত,
700, 700
900 টাকা নিয়েছিল।
মেলাতে কিনছিল না?
তখন ছিল ইয়াই ছিল না তখন,
কে?
সরজিৎ
সরজিৎ কে?
জিংলা জিংলা
ও, ওই জিংলাই দিছে
তখন ওই ছিল, দুজনে মিললে গেছিলাম।
কিনতে।
কি দিন যায় কত, হয়তো তখন পছন্দ করছে, একটা পুতুল নেই, দেখে আমি কাছে পুতুলটা আমি চয়েস করছিলাম।
তাহলে এটা চয়েস করছো, এটা তো তোমার কোলে আসলো না।
হুম।
এটা তুমি চয়েস করছো, এটা তো তোমার কোলে আসলো না।
আর।
আমি তো বলছিলাম পুতুল দেওয়ার কথা, আমার ভাল লাগে, আমি এই পুতুলের কথাই বলছিলাম, আমার খুব ভালো লাগে। আমি এত যত্ন করে রাখ।